এই যে আমার অবাধ্য সন্তানেরা আমার ছেলে আমার সাথে তর্ক করে আমার মেয়ে আমার সালামের জবাব দেয় না আমার নাতিরা আমাকে ভুলে গেছে আমার স্ত্রী আমাকে কেবল অসম্মান করে আর অন্যদের কাছে আমার দুর্নাম করে বেড়ায় আল্লাহ বলছেন তিনি এই সব কিছুই দেখছেন আর আমি দেখি সমস্যা কিন্তু আসলে এরকম জটিল সম্পর্কের মধ্যেও একটা নিয়ামত আছে আর সেই নিয়ামত বা কল্যাণ তাদের কাছ থেকে আসছে না এই কল্যাণ কেবলই আল্লাহর কাছ থেকে আসে তাদের কাছ থেকে শুধু কষ্ট আসে কিন্তু সেই কষ্টের পেছনে যে প্রজ্ঞা যে কল্যাণ আছে তা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে তাই আল্লাহ বলেননি হুমিয়াক হুমিয়ুন তিনি বলেছেন অবিনিয়াম তিনি নিয়ামাকে তার নিজের সাথে সম্পৃক্ত করেছেন তিনি নিয়ামতকে যুক্ত করেননি তাদের সাথে করেছেন নিজের সাথে তাই আমরা এখন গভীরভাবে চিন্তা শুরু করা উচিত পরিবারের ভেতর যত ঝামেলাপূর্ণ কথাবার্তা হয় যত ঝামেলাপূর্ণ পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হয় সবগুলো নিয়ে তাই আমরা একটু পেছনে সরে এসে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবো নিজেদের পরিবার নিয়ে কারণ এই আয়াতটি আমাদের বৃহত্তর পরিবার সম্পর্কেই মূলত বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই যদি জীবনের কিছু নিয়ে অভিযোগ করার থাকে অর্থনৈতিক বা স্বাস্থ্যগত ব্যাপার ছাড়া যদি তাদের জীবনে কোনো মানুষ নিয়ে অভিযোগ করার থাকে সেই মানুষটি সম্ভবত নিজ পরিবারের কেউ সেই মানুষটি সম্ভবত নিজ পরিবারের কেউ জীবনের অধিকাংশ নাটকের অবস্থান এখানে জীবনের সকল চাপের উৎপত্তি এখান থেকেই ফোন আসলে ফোনের কাছে যাবার আগেই আপনি বলে ওঠেন আল্লাহ তার কল যেন না হয় মনোবল শক্ত করে নিচ্ছেন আগে থেকেই অথবা কোনো বিয়েতে বা অনুষ্ঠানে গিয়ে আপনি ভালো সময় কাটাচ্ছেন হঠাৎ আপনার স্ত্রী আপনার দিকে তাকালো বা আপনি তার দিকে তাকালেন স্ত্রী ভাবতে লাগলো ওহো আজকে আমার খবর আছে বাড়ি ফেরার জন্য গাড়িতে ওঠা মাত্রই তিনি বকাঝকা শুরু করলেন পরিস্থিতি ভালো মনে হচ্ছে না পরবর্তী ঝগড়া শুরু হওয়ার আগেই যেন দাঁতে দাঁত চেপে প্রস্তুতি নেওয়া শুরু করলেন জানেন সম্ভবত ব্যাপারটাকে অন্য দৃষ্টিকোণ থেকেও দেখা যায় সম্প্রতি আমাকে একজন একটা প্রশ্ন করেছেন আজকের রায়টি ভালোভাবে বোঝার জন্য এটি একটা উদাহরণ হতে পারে মা আর মেয়ের মধ্যে ফোনে কথা হচ্ছে মা বলছে জানো তোমার অমুক কাজিন আমরা তার নাম দিলাম কাজিন এ তোমার কাজিন এ সবসময় কাজিন বি সম্পর্কে বাজে কথা বলে তার সমস্যাটা কি কেন সে সারাক্ষণ কাজিন বি সম্পর্কে মন্দ কথা বলে মেয়ে বললো এটা নিয়ে চিন্তা করো না মা সে তার ভালো ভালো আমলগুলো তাকে দিয়ে দিচ্ছে কারণ কারো পেছনে কটু কথা বললে আখিরাতে নিজের ভালো কাজগুলো তাকে দিয়ে দিতে হবে তাই এ নিয়ে কোনো চিন্তাই করো না মা মেয়েটি আমাকে জিজ্ঞেস করলো আমি যখন এভাবে বলি এভাবে বলা কি ঠিক আমি এই কথোপকথনটি শোনার পর বললাম আচ্ছা তোমরা যখন এভাবে আলোচনা করছো যে কাজিন এ এরকম খারাপ কাজ করছে তোমরাও তো তখন গিবুত করে ফেলছো কাজটা উল্টা হয়ে গেল না এরপর আছে আরেক সমস্যা তুমি কি অতি সহজেই বলে ফেলছো না যে চিন্তা করো না আমরা আখিরাতে তার কাছ থেকে নিয়ে নিব কেউ যদি তোমার সারা জীবনের সঞ্চয় কেড়ে নিতে চায় এখনই তোমার বাড়িতে এসে তোমার গাড়ির চাবি ক্রেডিট কার্ডস ব্যাংক পাসওয়ার্ড নিয়ে নেয় আর বলে বের হয়ে যাও তখন তো বলবে না যে চিন্তা করো না আমরা আখিরাতে নিয়ে নিব তুমি তো এই জীবনের জিনিসগুলোই ছেড়ে দিতে পারো না আর এত অনায়াসে তোমার কাজিনের রাখি ছেড়ে দিচ্ছ কোনো সমস্যা নেই আমরা শেষ বিচারের দিন নিয়ে নিব হয়তো আমরা একটু পেছনে সরে এসে বলতে পারতাম না নিশ্চয়ই এই বিরোধের কোনো কারণ আছে আমাদের এই চ্যালেঞ্জটাকে নিয়ে একটু নিয়ামতে পরিবর্তন করে ফেলতে হবে কারণ আল্লাহ এই সম্পর্কগুলোকে বলেছেন নিয়ামত আমার ছেলে আমার কাজিন আমার পরিবার আমার শ্বশুরবাড়ি এগুলো কেবল আছে মানেই নিয়ামত নয় কেবল তাদের থাকাটাই নিয়ামত নয় স্পষ্ট রূপেই এখানে শুধু তাদের বর্তমান থাকার কথাই বলা হচ্ছে না তাদের সম্পর্কটা আমার সাথে কতগুলো অভিজ্ঞতার সমষ্টি কতগুলো কথোপকথন এবং আদান প্রদানের সমষ্টি কিভাবে আমি একে একটি নিয়ামতে পরিণত করব মা কখনো জানতে চেয়েছো আমার কাজিনের এত রাগ কেন নিশ্চয়ই কিছু ঘটেছিল

আকে মাঝে মাঝে আপনি আপনার ভাইকে দেখে ভাবেন তুমি কিভাবে আমার ভাই কখনো কখনো কিছু মানুষ তাদের বাবা মাকে দেখে ভাবে সিরিয়াসলি তোমরা আমার বাবা মা তোমাদের সাথে আমার তো কোনো মিলই নেই কিভাবে তোমরা আমার মা বাবা আপনি অবাক হয়ে ভাবেন আমরা যদি একই পরিবারে না হতাম আমার মনে হয় না তোমাদের সাথে আমি কিছু করতাম বা করার ইচ্ছা করতাম কিন্তু আল্লাহ মানুষকে বিশেষ উদ্দেশ্যে একত্রিত করেন তিনি ভালো করেই জানেন কাকে কার পরিবারে রাখতে হবে এবং কাকে কার সাথে জেনেটিক্যালি সংযুক্ত করতে হবে এমনকি তিনি আপনার শ্বশুরবাড়ির ব্যাপারেও প্ল্যান করে রেখেছেন এর জন্য তিনি পরিকল্পনা করে থাকেন এখন সব কিছুকে একটা বড় পরীক্ষা মনে হতে পারে কিন্তু আমি যদি নির্দিষ্ট একটি দৃষ্টিকোণ থেকে একটি নিয়ে চিন্তা করি আমাকে এখানে আশীর্বাদ খুঁজে পেতে হবে আমি এখানে আশীর্বাদ খুঁজে পাবো না যদি আমি সবকিছুকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে না দেখি সম্ভবত এই ঝগড়ার পেছনের উদ্দেশ্য আমাকে খুঁজে বের করতে হবে এবং সঠিক কাজটি করতে হবে সঠিক কথাগুলো বলতে হবে যেন এই বিরোধের নিষ্পত্তি হয় আল্লাহ এমন মানুষদের নিয়ে কথা বলেছেন যারা সত্যিই তাকে বিশ্বাস করে তিনি তাদের সম্পর্কেও বলেন যারা বিপরীতে ফাসাদ তৈরি করে তিনি বলেন ওয়া ইয়া'তাউনা মা আমারা আল্লাহু বিহি আয়ুসাল ওয়া ইফসুদুনা ফিল তারা ছিন্ন করে ফেলে আল্লাহ যা অবিচ্ছিন্ন রাখার নির্দেশ দিয়েছেন পারিবারিক বন্ধনগুলো অটুট রাখা সত্যিই কঠিন স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত রাখা কঠিন সন্তান সন্ততিদের মাঝে বন্ধন বজায় রাখা কঠিন ভাই বোনদের মাঝে রাগারাগি তীব্র আকার ধারণ করতে পারে পিতামাতা এবং সন্তানদের মাঝেও রাগারাগি তীব্র আকার ধারণ করতে পারে আপনার নিজের পরিবার এবং শ্বশুরবাড়ির মাঝে মতবিরোধ প্রচন্ড খারাপ হয়ে পড়তে পারে ওইগুলো ছোটখাটো মতবিরোধ নয় কিন্তু এই সকল মতবিরোধের প্রতি আমি যদি উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাই জানেন আমি কি করব আমি কোনো না কোনো ভাবে এটাকে আশীর্বাদে পরিণত করব। আমি এই ঝগড়া সমাধানের একটা উপায় খুঁজে বের করব। আমি এই নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার একটা উপায় খুঁজে বের করব। আল্লাহ আমাদের নবীদেরকে এমন সব কঠিন পরিস্থিতিতে ফেলেন কিন্তু তবুও তারা এতে আল্লাহর নিয়ামত খুঁজে পান কারণ তারা সব কিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকান তো এটাই আমাদের প্রথম শিক্ষা আফাবি নিয়ামাতিল্লাহি অবি নিয়ামাতিল্লাহি হুমিয়া ফরুন থেকে এই আয়াতের আরেকটা দিক আমি নিজেকে এবং আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহ আলালাকুম মিন আং ফুসিকুম খুবই ভারী কিছু কথা আল্লাহ কেবল বলেননি যে তিনি তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন এটা অনেক সহজ হতো অল্লাহ হুজা আল্লাহ লাহকুম আল্লাহ তোমাদের স্ত্রী দিয়েছেন যথেষ্ট ছিল কিন্তু না অল্লাহ হুজা আল্লাহ লাহকুম মিন অ্যান্ফসিকুম আর আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য দিয়েছেন স্ত্রী তোমাদের মধ্য থেকেই এটা নিয়ে গভীরভাবে ভাবতে গিয়ে মুখ ফস্সিরগণ চমৎকার কিছু কথা বলেছেন এ আয়াতে তোমরা কারা আপনি আমি আমরা মানুষ আরবিতে মানুষকে ইনসান বলা হয় যা উন্স এবং ইস্তিনাসের সাথে সম্পর্কিত মানে এটি মমতা আন্তরিকতা ভালোবাসা আর সৌজন্যতার সাথে সম্পৃক্ত এই অনুভূতিগুলো একজন মানুষের অন্তরে প্রদান করা হয়েছে অন্যের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া যেমন আল্লাহ তালা বলছেন কারো অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ না করতে আপনার বন্ধুর বাসায় গিয়ে সোজাসুজি ভিতরে চলে যেতে পারবেন না তাই না হাত্তা তাস্তা নিসু যতক্ষণ না অনুভব করেন যতক্ষণ না অনুভব করেন যে আপনাকে আশা করা হচ্ছে তো রাত তিনটার সময় বন্ধুর বাসায় এটা ভেবে যাওয়া উচিত নয় যে আমি এখন গেলেও সে কিছু মনে করবে না আমি জাস্ট হেঁটে ঢুকে যাব না এভাবে সোজা ঢুকে যেতে পারবেন না আর অস্বস্তিকর সময় যাওয়া উচিত না আপনার অন্তত এই বুঝটা থাকা দরকার যে কখন যাওয়াটা উত্তম হবে ইনসান অর্থাৎ মানুষ শব্দটি সরাসরি যত্ন সৌজন্যতা এগুলোর সাথে সম্পৃক্ত উন্স এবং ইস্তিনাস আল্লাহ বলেছেন তিনি আমাকে যে উপাদান থেকে সৃষ্টি করেছেন সেই একই উপাদান থেকে আমার স্ত্রীকেও সৃষ্টি করেছেন তাই আমার যদি আবেগ অনুভূতি থেকে থাকে ভাবনা থেকে থাকে মতামত থেকে থাকে তারও সেগুলো আছে একজন स्त्रीর এভাবে ভাবা উচিত যে আমার যেমন আবেগ আছে কিছু একটা যদি আমাকে বিরক্ত করে কিছু জিনিস আমি ভালোবাসি কিছু একটার প্রতি আমি আগ্রহী তারও কিছু ব্যাপারে আগ্রহ আছে আর এগুলো একই রকম হতে পারে না কারণ আমরা একই রকম নই উমা খলক যকার ওয়াল উনসা ইননা তিনি নারী পুরুষের মাঝে পার্থক্য সৃষ্টি করেছেন একই সময়ে আমরা একে অপর থেকে ভিন্ন আল্লাহ বলছেন যখন মিন আংফুসিকুম আজোয়া যান এই শব্দগুলোর মাঝে সত্যি খুব সুন্দর একটা ইশারা রয়েছে চমৎকার একটা ইঙ্গিত রয়েছে এই শব্দগুলোর মাঝে যেহেতু সে আমার থেকে এসেছে আমাকে সে অনুভূতিটি বোঝার চেষ্টা করতে হবে যদি সে কষ্টদায়ক কিছু বলে কোথা থেকে এর উৎপত্তি হলো কোন অনুভূতি থেকে এই আচরণের উৎপত্তি হলো কোন কারণে সে এটা বললো সে খারাপ এজন্য এটা বলেনি সে রক্তটা এই জন্য এটা বলেনি এগুলো সহজ উত্তর তাই না সে অহংকারী তাই সে সব বলছে সম্ভবত এর পেছনে যাকে আপনি অহংকারী বলছেন হয়তো তীব্র মনোবেদনা রয়েছে আপনি আপনার মতো করে মনকষ্টের সাথে ডিল করেন আর সে তার মতো করে ভিন্ন একটি উপায়ে মনকষ্টের মোকাবেলা করে তার মনোবেদনাটা হয়তো কষ্টদায়ক শব্দের মাধ্যমে প্রকাশিত হয় বা শব্দগুলো আপনার কাছে বেদনাদায়ক মনে হয় যদি আমরা এই স্তিনাসের চর্চা করি তাহলে আমাদের পারিবারিক সম্পর্কগুলোতে আপনি আপনার ছেলের আচরণকে অসম্মানজনক আচরণ হিসেবে দেখবেন না আপনি দেখবেন এই অসম্মানজনক আচরণের পেছনে নিশ্চয়ই কোনো কারণ যার সমাধান হওয়া জরুরি একটা দেয়াল তৈরি হয়েছে যা আপনাকে ভাঙতে হবে আপনার ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে আর আপনাকে এটা করতে হবে উদ্দেশ্যপূর্ণ উপায়ে বৃহৎ উদ্দেশ্যটা মাথায় রাখতে হবে আল্লাহ এই মানুষগুলোকে যাদের তিনি একটি পারিবারিক সম্পর্কে একত্রিত করেছেন তিনি চান তারা যেন সংঘবদ্ধ থাকে আল্লাহ চান তারা যেন তাদের প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করে অল্লাহ জাআ মিন আংফু জিকুম আসোজান অ মিন আজহুয়া জিকুম ও হাফাদা এই আয়াতগুলোর আরো চমৎকার একটা দিক হলো আল্লাহ তোমাদের দিয়েছেন সন্তান সন্ততি আল্লাহ তোমাদের দিয়েছেন শ্বশুর বাড়ির স্বজন নাতি নাতনি অন্য মানুষেরা অন্য মানুষেরা যারা তোমাকে সাহায্য করবে তোমার উপকারে আসবে আল্লাহ সব শুরু হয়েছে থেকে অর্থাৎ আপনি বিয়ে করেন আর যখন বিয়ে করেন তখন অন্য একটি পরিবারের সাথে যুক্ত হন যেহেতু আরেকটি পরিবারের সাথে আপনি এখন সম্পর্কের বন্ধনে আবদ্ধ একদিন হয়তো চাকরি হারিয়ে ফেললেন বা অন্য কোনো বিপদে পড়লেন সে সময় হয়তো আপনার স্ত্রীর খালাতো ভাইয়ের এক বন্ধু আপনার বিশাল এক উপকার করলো জানেন এই যে সম্পর্কগুলো তৈরি হয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্য করেন রিজিক প্রদান করেন এমন সব যা ছিল অকল্পনীয় শুধু ওই আত্মীয়তার কারণে কারণ ওই আত্মীয়তার মাধ্যমে কানেকশন তৈরি হয়েছিল তো আল্লাহ আমাদের বলছেন এই সম্পর্কগুলোর দিকেও তাকাও মানুষের সাথে যে সম্পর্কগুলো তোমাদের তোমাদের আছে আর জীবনে ওই সম্পর্কগুলোর প্রভাব এগুলো সবই আল্লাহর প্ল্যান তিনি এগুলো প্রদান করেছেন যে মানুষগুলো আমার জীবনে এসেছে যে মানুষগুলো আমার জীবনে এসেছে তিনি সেগুলো প্রদান করেছেন এর মানে এটা নয় যে সবাই সব সময় কাজে আসবে এর মানে এটা নয় যে সবাই খুবই ভালো কিন্তু এর মানে এটা যে আমাদেরকে সবকিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাতে হবে এই উদ্দেশ্যটা সবার আগে মাথায় রাখতে হবে এখন খুববার শেষ অংশে আমি এই ধাঁধাটার কথা বলবো যা পুরোপুরি এখনো সমাধান করিনি আফাবিল বা তিলি মিনুন তারা কি মিথ্যাতে বিশ্বাস করতে থাকবে এখানে এমনকি মিথ্যার কথা বলা হচ্ছে কেন এই আয়াতটি হওয়ার কথা কৃতজ্ঞতা এবং অকৃতজ্ঞতা নিয়ে কিন্তু আল্লাহ একে ইমান এবং অবিশ্বাসের বিষয় বানিয়ে ফেললেন ব্যাপারটা কৌতূহল জাগ্রত করে তাহলে আমরা এখান থেকে কি শিখবো মূলত এখান থেকে আমরা শিখবো আমার ইমান আমার বিশ্বাস সরাসরি এই ব্যাপারটার সাথে সম্পৃক্ত যে আমি কতটুকু কৃতজ্ঞ আমি যত বেশি কৃতজ্ঞ আমার ইমান ততই মজবুত আমি যত কম কৃতজ্ঞ আমার ইমান ততই দুর্বল আমি যদি অসত্য ব্যাপারগুলোর প্রতি বেশি গুরুত্ব প্রদান করি এখানে বাতিল মানে আমি আমার পরিবারের দিকে তাকালে সমস্যা ছাড়া কিছুই দেখি না আমি শুধু দেখি এই মানুষগুলোর কারণে আমার জীবন এতটা কঠিন তারা এটা করেছিল সেটা করেছিল মুখ করেছিল আপনার মাথায় সব সময় তাদের বিরুদ্ধে অভিযোগের তালিকা ঘুরতে থাকে যেন আপনার মাথায় এর বসবাস সর্বদা কল্পনায় বারবার ঝগড়ার সময় তাদের ফিরে যান আমার এখনও মনে আছে তুমি কি কী করেছিলে আমার এখনো মনে আছে তুমি কি বলেছিলে তাদেরকে আপনি ওই ঘটনাগুলোর আলোকেই বিচার করেন এখন আপনি তাদের দেখেন আপনার সমস্ত কষ্টের মূল হিসেবে তারা এখন এতটুকুতেই সীমাবদ্ধ হয়ে গেল এটাই হলো বাতিল যদিও তারা আপনাকে কষ্ট দিয়েছে এর পেছনে রয়েছে আল্লাহর নিয়ামত আপনাকে অবশ্যই সেই নিয়ামত আবিষ্কার করতে হবে যদি তাদেরকে আপনার জীবনের অভিসম্পাদে সীমিত করে ফেলেন যদি তাদেরকে জঘন্য মানুষে বা কষ্ট দেয়া মানুষে সীমিত করে ফেলেন তারা মানুষ তারা শয়তান নয় কেউই ফেরেস্তা নয় এবং কেউই শয়তান নয় আল্লাহ ফেরেস্তা এবং শয়তান সৃষ্টি করেছেন তারা ভিন্ন ধরনের প্রজাতি আমরা মানুষ এর মানে কি জানেন আমরা কখনো ফেরেস্তার মতো ভালো কাজ করি আবার আমরা কখনো শয়তানের মতো মন্দ কাজ করি আমরা মানুষ তাই কারো ভালো কিছু দেখে আপনি কখনো বলতে পারেন না এই মানুষটা শুধু ভালো কাজ করে একইভাবে কারো মন্দ কিছু দেখে আপনি বলতে পারেন না এই মানুষটা শুধু মন্দ কাজ করে এখন আমরা মানুষকে সীমিত করে ফেলি বিশেষ করে আমাদের পরিবারে শুধু তাদের ভুল ত্রুটিতে সংকুচিত করে ফেলি আর শুধু ওই ভুলগুলো দিয়ে তাদের বিচার করি তখন আমরা একটি মিথ্যা বাতিল ভাবমূর্তি তৈরি করি তাদের সম্পর্কে এর মাধ্যমে আমরা আসলে আল্লাহর একটা নিয়ামতকে অস্বীকার করছি আপনি তাদের মাঝে ভালোটা লক্ষ্য করছেন না কৃত ভুলগুলো কাটিয়ে উঠে ভালো হওয়ার সম্ভাবনাটা আপনি লক্ষ্য করছেন না মানুষের পরিবর্তন সম্ভব মানুষের উন্নতি সম্ভব তাদের বিকাশ সম্ভব কিন্তু আপনি বাতিলে বিশ্বাস করা শুরু করলেন আর আল্লাহ এই ধরনের বাতিলের বিশ্বাসটাকে এই আয়াতে তুলে ধরেছেন সুহান আল্লাহ অবিশ্বাস্য এটি আয়াত কিন্তু পাল্টে দিয়েছে যেভাবে আমি নিজেকে দেখি এবং এটি পাল্টে দিয়েছে যেভাবে আমি অন্যদেরকে দেখি আমি এখন আর এ ধরনের কথাবার্তা সহ্য করতে পারি না ও তোমার ওনার কখনো পরিবর্তন হবে না চাচা তো বল সে সব সময় এমনই থাকবে এই মানুষগুলো আমি জানি তুমি জানো না আমার বাবা ওনার ব্যাপারে আশা করে কোনো লাভ নেই একেবারে আশাহীন কাউকে এভাবে আশাহীন বলার আমরা কে কারো ভবিষ্যৎ নির্ধারণ করার আমরা আফাবিল মিনুন আল্লাহ আজাল্লাহ আমাদেরকে সত্যিকারের মমতা দান করুন এবং কৃতজ্ঞতা দান করুন যে পরিবার তিনি আমাদের দান করেছেন তার জন্য আল্লাহ আজাল্লাহ আপনাকে দান করুন প্রজ্ঞা শক্তিমত্তা এবং হেদায়েত যেন পরিবারের ভিতরের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারেন যেন ব্যাপারগুলো নিয়ে অর্থপূর্ণ গভীর আলোচনা করতে পারেন উদ্দেশ্যপূর্ণ উপায় আপনার পরিবারের সাথে সবসময় যেন মনে রাখতে পারেন এই সকল চ্যালেঞ্জের পেছনে উদ্দেশ্য আছে হয়তো বাহ্যিক দৃষ্টিতে কঠিন মনে হতে পারে কিন্তু এর পিছনে আছে আল্লাহর নেয়ামত আল্লাহ আজাল আমাদেরকে ওই নিয়ামতটা দেখার সুযোগ দান করুন এবং যেন কখনো এটা অস্বীকার না করি আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যারা মিথ্যা দোষারোপ করে তাদের প্রিয়জনদের যে ভুলগুলো তারা করেছিল তার জন্য আর আমরা তাদের উপর তা আরোপ করি আর তাদেরকে সেটা নিয়ে চিরকল বেঁচে থাকতে হয় আমাদের ভুল অভিযোগ আরোপ নিয়ে এই ভুলটাই ইয়াকুব আলহ ইসলামের সন্তানরা করেছিল তারা তাদের বাবার উপর ভুল একটি অভিযোগ আরোপ করেছিল ইন্না আবানা আলাফি দলা আলী মুবিন আমাদের বাবা বিভ্রান্তিতে হারিয়ে গেছেন কারণ উনি ইউসুফকে বেশি ভালোবাসেন উনি অনাজ্য আমাদের বাবা অনাজ্য এবং বিভ্রান্ত এটাই আসল কথা উনি অন্য কিছুই বলেন উনি এসব বলেছেন কারণ উনি ইসুফকে বেশি ভালোবাসেন আমি ওনার উপদেশ শুনি না কারণ আমি জানি উনি পক্ষপাত দুষ্ট আমি জানি এখন যেহেতু তারা ওনাকে পক্ষপাতী হিসেবে কল্পনা করে নিয়েছে ওনার ব্যাপারে একটি বাতিল ধারণা এঁকে নিয়েছে একই কাজ আমরাও আমাদের পরিবারের সদস্যদের সাথে করতে পারি আমরা তাদের শরীরে একটি বাতিল স্টিকার লাগিয়ে দিতে পারি এখন তারা যাই বলুক এগুলোর কোনো অর্থ নেই কারণ আমরা ইতিমধ্যে মেনে নিয়েছি তাদের সব কথা সেই একই ভুল জায়গা থেকে এসেছে তাই আমি দোয়া করি পরস্পরের প্রতি এমন করা থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন এবং আমাদের পরিবারগুলোকে একত্রিত করে তুলুন বারাকাল্লাহ হাকিম ওয়ানা ফাহানি ওয়া ইয়াকুমিল আয়াতিল হাকিম